Maitri bridge এখানে ঘুরতে এসছেন বাইখোড়া থেকে।
ফেনী নদীর ওপারে বাংলাদেশের রামগড় বাজারের দৃশ্য, ত্রিপুরার প্রান্তিক শহর সাব্রুমের দৃশ্য। প্রিয় দর্শক, আজকে নিয়ে যাব সাব্রুম, ত্রিপুরার একেবারে প্রান্তিক শহর। আমি এখন বিলোনিয়া রেল স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আমার লেফট সাইডে রয়েছে গান্ধীজির মূর্তি, সে দৃশ্য দেখছেন আপনারা। আমাদের সাব্রুম বাংলাদেশের রামগড় বর্ডার সীমান্তে রয়েছে ফেনী নদীর উপর maitri setu, ভারত বাংলাদেশের যে বাণিজ্যিক করিডোর হচ্ছে। আমার সামনে রাইট সাইডে যে একটা দোকান দেখতে পাচ্ছেন, পেছনে বাড়ি রয়েছে, এই দোকানটাতে আমি বাইকটা রেখে রেল স্টেশনে যাব।
তো দর্শক, বাইকটা রেল স্টেশনের যে মেইন রোডের পাশে একটা দোকানে রেখে, প্রতিদিন আমি ওই দোকানটাতে বাইকটা রেখে কিন্তু আর এদিকে রেল স্টেশনে গিয়ে রেল ধরে যাত্রা করি আমি। তো আজকে তো যাচ্ছি সাব্রুম।
সামনের এই সুন্দর বিল্ডিংটি হলো আমাদের বিলোনিয়া রেল স্টেশন। তো প্রথমে টিকিট করে নেব। বিলোনিয়া টু সাব্রুম রেল ভাড়া মাত্র 10 টাকা। এখন ঘড়িতে প্রায় 12টা 10, দুপুর 12টা 10 বাজে। ট্রেন আসবে আগরতলা থেকে। আর এইটাই হলো মোটামুটি দুপুরে বিলোনিয়া রেল স্টেশনের প্ল্যাটফর্মের দৃশ্য।
দর্শক, আমাদের ট্রেন এসে যাচ্ছে, প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। আগরতলা থেকে ট্রেন বিলোনিয়া হয়ে ভায়া সাব্রুম যাবে, মাত্র 10 টাকা আর ট্রেন ভাড়া। তো একেবারে লাস্ট রেল স্টেশন ত্রিপুরার বা নর্থ ইস্ট। তো জাস্ট উঠলাম ট্রেনে সাব্রুম।
ছোট্ট পাহাড়ি রাজ্যের সৌন্দর্যকে আপনি রেলে ভ্রমণ করার সময় জানালা দিয়ে অবশ্যই উপভোগ করতে পারেন। এসে গেছি আজকের ডেস্টিনেশন সাব্রুম। সাব্রুম রেল স্টেশনে আমাদের ট্রেন প্রবেশ করছে।
তো দর্শক, এসে গেলাম সাব্রুম। এটা হলো নর্থ ইস্ট ইন্ডিয়ার লাস্ট রেল স্টেশন। আর পিছনে তো অদূর ভবিষ্যতে এখান দিয়ে বাংলাদেশের সঙ্গে রেল কানেকশন হতে পারে। সাব্রুম
ছোট হলেও সাব্রুম রেল স্টেশন খুব সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও ত্রিপুরার সব রেল স্টেশনই পরিষ্কার পরিচ্ছন্ন।
তো দর্শক, সাব্রুম একটা অটো নিলাম, বাইকের সঙ্গে নিয়ে যাচ্ছি maitri setu এবং সেই সঙ্গে সাব্রুম শহরের কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি।
সাব্রুম মেলার মাঠের সামনে দেখা হলো দাদার সঙ্গে।
এ বাড়ি না সে বাড়ি আমার নেমাই পণ্ডিতের কোন বাড়ি।
রামগড়ের দৃশ্য, কিছু ইটভাটাও দেখতে পাচ্ছি হয়তো। বাংলাদেশের গরু চড়ছে এখানে, খালি মাঠ রয়েছে, পাশে ইমিগ্রেশন সেন্টারও দেখতে পাচ্ছি বাংলাদেশের। মৈত্রী ব্রিজের নিচে ইন্ডিয়া সাইডের দৃশ্য, ইন্ডিয়ার কৃষক কাজ করছেন মাঠে, পাশে নদী, অপর পারে বাংলাদেশের দৃশ্য।
তো দর্শক, প্রতিদিন প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই মৈত্রী সেতুতে ঘুরতে আসেন, মৈত্রী সেতুর স্মৃতিকে ক্যামেরাবন্দি করে নিয়ে যান। তো দেখছেন আজকেও কিন্তু প্রচুর সংখ্যক মানুষ আসছেন। আপনার কোথা থেকে আসলেন?
হ্যাঁ, সাবরুমেই বাড়ি।
সাবরুম বাড়ি না?
হ্যাঁ
এখানে বাড়ি? আচ্ছা,
হ্যাঁ, এখানে বলতে আমার তো ওইদিকে, আরো ওইদিকে উদয়পুর।
ঘুরতে আসা জাস্ট maitri setu bridge এখানে ঘুরতে এসছেন বাইখোড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম কেশবলাল মজুমদার।
আপনার নামটা যদি বলেন। পুরনো বাড়ি কোন জায়গাতে ছিল?
বাংলাদেশে ফেনীর দক্ষিণে মঙ্গলকান্দি ধরে।
মঙ্গলকান্দি, ফেনীতে, ফেনী ডিস্ট্রিক্টে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফেনীর দক্ষিণে।
তখন বয়স কত ছিল যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া?
আমার 5 বছর।
মনে হয় ইস্ট পাকিস্তান ছিল 1971-এ, 71-এর আগে আসছেন, তখন ইস্ট পাকিস্তান ছিল আর কি।
না, ইস্ট পাকিস্তান ঠিক আছে, ইস্ট পাকিস্তানই। 70 তো বাংলাদেশ এলো, তার আগেই আমরা এসেছি 71। হ্যাঁ, ইস্ট পাকিস্তান।
বাবার সঙ্গে চলে এসেছেন।
হ্যাঁ, বাবা আগেই এসেছিল, বাবা এখানে জব করতো।
কত? আচ্ছা, তো এরপরে আর যাওয়া হয়েছে বাংলাদেশে আর?
হ্যাঁ, যাওয়া হয়েছে আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন একবার গেলাম আর কি, আর যাওয়া হয়নি।
মানে 5 বছর বয়সে চলে এসেছেন নিশ্চয়, তাহলে বন্ধু বন্ধুর কোনো কিছু নাম তো মনে নেই আশেপাশে।
না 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 না।
ফেনীতে বাড়ি ছিল। তো শুনতে পেয়েছেন যে অনেক স্মৃতি রয়েছে ভারত বাংলাদেশের, ত্রিপুরার মানুষের সঙ্গে বাংলাদেশের একটা রক্তের সম্পর্ক বলতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেকে জন্মস্থান জন্মভিটে সে বাংলাদেশে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ।
তো এখানে দাঁড়িয়ে সেই স্মৃতিটাকে কিছু রোমন্থন করা, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো কি মনে হয় আপনার এই সেতুটা যদি চালু হয় তাহলে দুই দেশের মধ্যে?
না, এখানে আসলে তো এটা তো অনেক ভালো। হ্যাঁ, মনে হয় তেমন একটা আত্মার একটা যে একটা সম্পর্ক আবার গড়ে উঠবে আবার, এটাই মনে হয় আর কি।
হুম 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 Thank you, ভালো থাকেন।
হ্যাঁ, আপনার নাম?
সেতুতে উঠার মুখেই
রয়েছে ইমিগ্রেশন চেকপোস্ট সাবরুম। সেই ইমিগ্রেশন সেন্টারের কিছু দৃশ্য আপনাদের জন্য।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে। স্টেশনে রেলও এসে গেছে, রেলে উঠে বসলাম, বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।